নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর মুখি বা গাটি কচুর দম। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই আজ আমি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কচুর মুখি বা গাটি কচু যেটাই বলুন আমি সেটা নিয়েছি। এই কচুর মুখিটাকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ছোট আলুকেও আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। তার ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো আদা আর ঝালের জন্য তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব অর্ধেকটা পরিমাণ টমেটো আর এক চামচ গোটা জিরে। আর আমার এখানে গোটা ধনেটা নেই, তার জন্য আমি এখানে এক চামচ ধনে গুঁড়োটা ইউজ করছি। এবার এগুলোর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর ভেতরে প্রথমেই দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েই আমি এর ভেতরে দিয়ে দেব গাটি কচু বা কচুর মুখিগুলো। এইভাবে একটু তেলে দিয়ে ভেজে নিলে কি হয়, গাটি কচুর ভেতরে যে নাল ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না। এই নাল ভাবের জন্য অনেকেই কিন্তু এই গাটি কচু বা কচুর মুখি খেতে চান না। এরকম যদি একবার তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু গাটি কচুর নাল ভাবটা আর থাকে না। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়েই গাটি কচুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এর গা থেকে নাল ছাড়া পর্যন্তই আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এই লবণ হলুদটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে গাটি কচুটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হবে, গাটি কচুটা আমাদের তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। কারণেই আমি একটু এইভাবে আমি তিন থেকে চারবার ঢাকা খুলে খুলেই আমি এটাকে ভেজে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কচুগুলো আমাদের কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব।
তুলে নিয়ে ওই কড়াইতেই আমি রান্নাটা করব। তার জন্য আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। এই কালো জিরে তেজপাতাটা একটু ভাজা হয়ে এলে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু তরকারিটা কালারের জন্য এখানে আমি তেলের ভিতরেই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এই রকম তেলের ভিতরে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার এটাকে আমি একটু নাড়িয়ে নিয়েই আমি এর ভেতরে দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট। এই মশলার পেস্ট দিয়ে একটু মিশিয়ে নিয়ে তেলের সঙ্গে এবার এই মশলার বাটি ধোয়া জলটা আমি একটু দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি আর কিছুই ব্যবহার করব না। এবার এই লবণ দিয়েই আমি এটাকে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। দেখুন মশলাটা কিন্তু আমাদের খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা আমাদের আলু আর গাটি কচুগুলো। এই আলু আর গাটি কচু দিয়ে আমি মশলার সঙ্গে আবারও তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে গাটি কচু আর আলুগুলো। দেখুন আমার এখানে কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে গাটি কচু আর আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। এখানে জল দিয়ে আমি জলটাকে খুব ভালো করে কচুর সঙ্গে মিশিয়ে নিয়েই আমি আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো কচু আর আলুটাকে খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি দশ মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়েই রান্না করে নিয়েছি। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা দেখে নেব কচুগুলো আমাদের সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কচুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে এইভাবে সাইডেই রেখে দেব হালকা আঁচে। এবার আমি একটা মানে তড়কা তৈরি করে নেব। তার জন্য আমি ওভেনে একটা ডাবু হাতা নিয়েছি, এরকম গোল হাতা নিয়েছি, নিয়ে তার ভেতরে আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে।
আর দিয়ে দেব সামান্য এক চিমটের মতো একটু হিং। খুব বেশি হিং দেব না, সামান্য একটু হিং দেব। এবার হিং দেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এটাকে আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি এই মশলাটা আমি তরকারির ভেতরে দিয়ে দেব। দিয়েই এটাকে আমি এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে ফুটিয়ে নেব। এটা আমার এবার আমি এটাকে দুই থেকে এক মিনিট খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের গাটি কচুর দম। এবার আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না তার কারণেই আমি এখানে হালকা একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েই এটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ দারুণ স্বাদের গাটি কচুর দম। আমার এই গাটি কচুর দমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।